সারা জীবন কুমারী থাকবো, বিয়ে করব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি না রে ভাই, এই যে কুমারী আলু, এর নাম হচ্ছে কুমারী আলু, শিলবিলাতিও বলে, কুমারী আলুও বলে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই কুমারী আলু কি জীবনে বিয়ে করবে না? উত্তরবঙ্গের কুমারী আলু। তো ভর্তা করবো এই কুমারী আলুর। যারা উত্তরবঙ্গের লোক তারা জানেন এর ভর্তা কতটা টেস্ট। তো মরিচ ভেজে নিলাম, শুকনা মরিচ হালকা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন শুকনা মরিচগুলো বেটে নিচ্ছি। এই যে এরকম করে বেটে নিচ্ছি, আমি এত পারদর্শী না। আর আলুগুলা তুলে নিলাম পাতিল থেকে, এখন ছিলে নেব। এই যে শিল বিলাতি আলু বা কুমারী আলু বলে, অনেক সুন্দর এই আলুগুলা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এর ভর্তা, ভাজি, তরকারি সব কিছুই ভালো লাগে। এই আলুগুলার দামও বেশি। উত্তরবঙ্গের মানুষেরা বলতে পারবে এই আলুটা তাদের কাছে কতটা জনপ্রিয়। তো ছালগুলা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। এই যে সব আলুগুলা ছাল ছিলে নিয়েছি। কি সুন্দর কালার কিন্তু ভিতরটা। তা আলুগুলা ছেনে নিচ্ছি। এর আগে করেছিলাম বগুড়ার আলুর ভর্তা, আজকে শিল বিলেতি আলু বা কুমারী আলু। আমি আবার ছোট থেকে শুনে আসছি এটা কুমারী আলু। আমার প্রশ্ন, ছোট মনের একটা প্রশ্ন যে কুমারী কিন্তু এর বিয়ে হবে কবে? ভর্তা একদম আঠা আঠা হবে, ভালো করে ফিনিশিং করতে হবে। পেঁয়াজ ভেজে নিয়েছি সরষের তেল দিয়ে, এটা দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ দিয়ে করলে আরও বেশি টেস্ট লাগে আমার কাছে মনে হয়। তো ভাজা পেঁয়াজ দিলাম শুধু, মানে একবার খেয়ে তো শেষ করা যাবে না, কাঁচা পেঁয়াজ দিলে গন্ধ উঠবে গরমের দিন, তাই পেঁয়াজ ভেজে দিলাম, আর গন্ধ লাগবে না এই ভর্তা, অনেকক্ষণ রাখা যাবে।
তো হয়ে গেল প্রায় ভর্তা। সরিষার তেল দিয়ে দেব। ভাজা তেল তো পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম একটু কাঁচা সরষের তেল, আরও সুন্দর হবে। দেখুন বন্ধুরা, ভর্তা পিসনি থেকে উঠে আসছে। এটার নাম পিসনি বা বাটনা বলে। এটা উত্তরবঙ্গের লোকরাই ব্যবহার করে, এখন অনলাইনে পাওয়া যায়, প্রায় অনেক অঞ্চলের লোকেরাই এটা ব্যবহার করে। তবে আমার কাছে এই পিসনি দিয়ে ভর্তা করলে খুবই মজা লাগে আর রুচিও নেয়। আসলে হাত দিয়ে ভর্তা করলে আমার রুচি নেয় না, বিরক্ত লাগে হাতের ভর্তা খেতে। আর এইটা দিয়ে ভর্তা করলে আমার রুচি নেয়। তো বন্ধুরা, এই যে ভর্তা করলাম কুমারী আলু, কত সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে খাবো এই কুমারী আলুর ভর্তা দিয়ে, খেতে অসাধারণ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।